শুক্রবার স্পেশাল একদম ঝাল ঝাল লাল লাল করে কষা কষা মুরগির মাংস রান্না করেছিলাম একদম ভিন্ন স্টাইলে। এভাবে ভিন্ন স্টাইলে কষা কষা মুরগির মাংসটা রান্না করলে রুটি, পরোটা, ভাত বা পোলাও যে কোনো জিনিসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। শুক্রবার স্পেশাল ভিন্ন স্টাইলে চিকেন কষাটা রান্না করার জন্য এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছিলাম। মুরগির মাংসগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম, কারণ ছোট ছোট না হলে কিন্তু ভিতরে মশলাও ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। মাংস ইউজ করার জন্য আমি এখানে কয়েকটা ছোট আলু নিয়ে নিয়েছিলাম। তার সাথে নিয়ে নিয়েছিলাম বেশ অনেকগুলো পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। যে আলুগুলো নিয়ে নিয়েছিলাম সেগুলোর মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে সেগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর এরপর যে মাংসগুলো ছিল সেই মাংসগুলোর মধ্যে অল্প পরিমাণে লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আর অল্প সামান্য তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। লবণ, হলুদ সব কিছু দিয়ে মেখে বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আলু ভাজার তেলটার মধ্যে আমি কয়েকটা পেঁয়াজ কুচি আর অল্প সামান্য লবণ দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে লাল লাল করে বেরেস্তা করে নিব। আমি এই রান্নাটাতে পেঁয়াজ বেরেস্তা ইউজ করব। পেঁয়াজ বেরেস্তা ইউজ করলে খাবারের টেস্টটা অন্যরকম হয়। পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেলে সেগুলো তুলে নেওয়ার পর আমি যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট করা মাংসগুলো কড়াইতে দিয়ে দিব। মাংসগুলোকে লাল লাল করে সবগুলো ভেজে নেব। যেহেতু চিকেন কষা রান্না করব সেই জন্য ব্রয়লার মুরগি নিয়েছিলাম, আর ব্রয়লার মুরগি নিয়ে একটু ভেজে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। মাংসগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। এরপর সেই মাংস ভাজার তেলটার মধ্যে অল্প পরিমাণে সয়াবিন তেল আর অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। ফোড়নের মশলার জন্য নিয়ে নিয়েছিলাম তেজপাতা, এলাচি, দারচিনি, তার সাথে লবঙ্গ আর গোলমরিচ। এগুলোর সাথে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার সাথে অনেকটা পরিমাণে রসুন ইউজ করেছিলাম। আমি এখানে দুইটার মতো রসুন কুচি দিয়ে দিলাম, কারণ ব্রয়লার মুরগি রান্নাতে রসুন কুচি বেশি হলে ব্রয়লার মুরগির যে গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিচ্ছিলাম। এখানে পেঁয়াজ বাটা, তার সাথে আদা বাটা, জিরা বাটা সব কিছু এখানে আমি আমার পরিমাণ মতো ইউজ করেছি। তার সাথে দুই চামচের মতো মরিচের গুঁড়ো ইউজ করেছিলাম, কারণ একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। যেহেতু আমি ঝাল কষা রান্না করছি সেজন্য মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছিলাম। এর সাথে হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে রেডি করে নিলাম। তার সাথে যে পেঁয়াজগুলো ভাজা ভাজা করতে দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ ভাজাটার মধ্যে আমার যে রেডি করা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব সুন্দরভাবে কষাতে হবে। মশলাটা কষানোর সময় আমি এখানে অল্প পরিমাণে টক দই ইউজ করেছিলাম। টক দই ইউজ করলে মশলাটা একটু ঘন হবে। মশলাটা কষানোর সময় ভেজে রাখা যে আলুগুলো ছিল সেটাও দিয়ে দিলাম। আলুগুলোর সাথে মশলাটা একসাথে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। মশলা কষানোর মধ্যেই ভেজে রাখা যে মাংসগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অনেকগুলো পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর ঢাকা দিয়ে রেখেছিলাম।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর দেখা গেল মাংসটা খুব সুন্দরভাবে কষে গিয়েছে আর মশলাটা তেলের থেকে একদম আলাদা হয়ে গিয়েছে। ঠিক তখনই আমি এতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম। যেহেতু এটা কষা মাংস রান্না করবো তাই অনেকটা পরিমাণে জল ইউজ করিনি আমি, একদম সামান্য পরিমাণে ইউজ করেছিলাম। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমার মাংসটা কিন্তু একদম রেডি। মাংস রান্নাটা শেষ বলে নামিয়ে নেওয়ার আগে এখানে আমি আধা চামচের মতো গরম মশলা বাটা ইউজ করেছিলাম। আর নামিয়ে নেওয়ার আগে উপর থেকে যে পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা ইউজ করার কারণে কিন্তু খাবারের স্বাদটা ভিন্ন হবে। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদই অনেকটা বেড়ে যায়, তাই এতে আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করেছিলাম। সত্যি বলতে পেঁয়াজ বেরেস্তা ইউজ করার কারণে কিন্তু খাবারের স্বাদটা অনেক মজার হয়েছিল। আমার শুক্রবার স্পেশাল ভিন্ন স্টাইলের মজাদার চিকেন কষা একদম রেডি। চিকেন কষাটা একদম মাখো মাখো ঝোল হয়েছিল। চিকেন কষাটা একদম আমি আমার নিজের মতো করে রান্না করেছিলাম, একদম নিজস্ব রেসিপিতে। তোমরাও চাইলে আমার এই চিকেন কষা রেসিপিটা বাসায় ট্রাই করতে পারো। চাইলে তোমরা আমার এই রেসিপিটা তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো, যেন তোমাদের কাজে আসতে পারে। এই রেসিপিটা রুটি, পোলাও, মাংস বা ভাত যে কোনো জিনিসের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। গরম ভাতের সাথে খেয়েছিলাম, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার আজকে ভিডিওটি এখানে শেষ করছি। মজাদার চিকেন কষাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।